চুরি দিচ্ছে না
হ্যালো বন্ধুরা, দেখো আমরা নিয়ে এসছে, ধুচ্ছে, দিয়ে আমাকে কাটছে, আর ওইখানে চলছে মেশিনে মিক্সিং চলছে,
দিয়ে তো আসছে না
কাটাকুটি চলছে। এটা দিয়ে আমরা একবারে
চুরি দিচ্ছে না ঢুকাচ্ছি
দিয়ে এগুলোকে
বাটা হবে।
পালাচ্ছি।
আবার এগুলোকে ডান্ডিকে ছেঁচা করবো, দিয়ে ছেঁচা করে আবার মাখিয়ে খাবো।
চলছে খাওয়া দাওয়া রেডি।
বল, আমি কাছে একটাই তেল, তাও তো তুমি তো একটাই তেল এমনি পাবা।
হলো হলো হলো,
খুলে দেখা ভাই।
খুল দেখি কিরকম হয়েছে।
কাল থেকে বলছে একটাও বিয়ে আসেনি ভাইপো।
হয়নি এখনো, করতে হবে। আটু কর, আটু কর।
পুরক জ্বালা, পুরক জ্বালা।
আমড়ার যে শ্বাসটা থাকে না, সেই শ্বাসটাকে হেসে দিয়ে কাটে কাটে রাখছে এবং মেশিনের মধ্যে ভরছে, দেখতে পাচ্ছ। এবার ওটাকে মেশিনে ভরার পর ওটাকে লাগিয়ে কিন্তু হাতে ঘোরাতে হবে। মিক্সিং, ছোট মিক্সিং হাতে ঘোরানোর পরে সেগুলো কিন্তু মিক্সিং হবে এবং গুঁড়ো হবে, দেখতে পাচ্ছ। ওরা কেটে কেটে শ্বাসগুলোকে রাখছে, আর যে মেশিনের যে বাক্সের মধ্যে আছে সেটাকে ভরে দিচ্ছে এবং এবার এটাকে ঢাকিয়ে দিল। এবার এটাকে হাতে ঘোরাবে এবং মিক্সিং করবে, দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু করা হচ্ছে। কত স্পিডে সেটাকে মিক্সিং করা হচ্ছে দেখতে পাচ্ছ। এটাকে যত স্পিডে ঘোরাবে তত কিন্তু ভালোভাবে মিক্সিং হবে, দেখতে পাচ্ছ কত স্পিডে সেটাকে ঘোরানো হচ্ছে। এবার দেখতে পাচ্ছ কম বেশি কিন্তু মিক্সিং হয়ে গেছে। এবার কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ দিচ্ছে, এবং তার সাথে লবণ দিচ্ছে। লবণটাকে দেওয়ার পর সেই ঢাকনাটাকে ঢাকিয়ে কিন্তু আবারও কিন্তু মিক্সিং করা হবে হাতের মাধ্যমে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আবারও লবণ দিয়ে দিচ্ছে। লবণটা ভালো করে দিয়ে দিচ্ছে। এবার এটাকে ঢাকিয়ে নেওয়া হবে, দেখতে পাচ্ছ ঢাকিয়ে দিলাম। ঢাকিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছ আবারও কিন্তু সেই জ্বরে মানে জোর করে হাত দিয়ে মিক্সিং করা হবে, দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু মিক্সিং করছে যাতে পুরোটা একবারে মিক্সিং হয়ে গুঁড়ো হয়ে যায় এবং ভালো লাগে খেতে। দেখতে পাচ্ছ এবার একটু ভালো করে লাগেনি মনে হয়, ভালো করে আবারও কিন্তু ঠিক করে নিল। ঠিক করার পর লাগিয়ে কিন্তু আবারও ঘোরানো হবে, মিক্সিং করা হবে। দেখতে পাচ্ছ ভালো করে করে নিচ্ছে। আবার ঢাকনাটা ঢাকিয়ে নিল।
লে এবার ভালো করে ঘোরা। দেখতে পাচ্ছ এবার কত স্পিডে মানে মিক্সিং করছে, যত স্পিডে যেটা দড়িটা ধরে টানবে তত স্পিডে ভিতরে যে ব্লেড আছে সেই ব্লেডটা দিয়ে কিন্তু দ্রুত তাড়াতাড়ি সেটাকে গুঁড়ো করবে এবং কাটে কাটে।
ও বন্ধুরা, ফাইনালি কিন্তু তৈরি হয়ে গেছে মাল মশলাটা, খেয়ে দেখছি
জাদুর কামড়া।
দেখি গামছাটা হাত মুছে নেবে। হাত তো ধুলাম, জল কেন?
আর তেল বানিয়ে রেখে দিয়েছে ভাইপো।
সেই টেস্ট।
এত সাত কেন?
লঙ্কা দিতে হবে একটু, ঝাল হয়।
ওটাই তো আমি বলতে চাইছিলাম।
গামলাটা ফেল না রে, গামলাতে ঢাল, জলে ফেল,
খাবি না বোকা,
হয়ে গেছে না?
না হয়নি।
ঢাল গামলাতে ঢাল।
আমার বানাতে হবে ঠিক আছে।
বিশাল তেল এসছে
তেল।
যা থাকছে থাকুক না, ছেড়ে দে। কাঁচা লঙ্কা থাকলে আরো ভালো হতো।
এবার খাওয়া চলছে।
তোরা খাবি না?
আমি খাবো না ভাইপো, খা।
যে খাবে সে খাবে, বারবার বলতে হবে না।
এরকম যাবো তো আমি পাড়ার ছেলেপেলে আমাকে দেখতে এলে ঝাড়বে শুধু। ওকে শুধু একটা ওটা খাস আর ভিডিও ছাড়া শুধু মানুষ করছে না খেয়ে বলে ছেলেপেলেরা দেখলে।
কি আমরা খাচ্ছি তোর কি?
তুইও বলবি, তোরাও খাবি।
হুম।